ফেরানোর পরে বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটা তাহলে কি? এটাও বেদাত। তাই তাহলে তো দেখছি ভালোই, আপনারা তো সবই জানেন দেখছি, তাহলে করেন কেন? বেদাত ভালোই, বেদাত হলো মিষ্টি, বেদাতের সবাই স্বভাবটাই হচ্ছে মিষ্টি। হ্যাঁ, আরে সুবহানাল্লাহ, আমি যখন পড়তাম জনগণকে নিয়ে, নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা, ইয়া নবী। মানুষ সব কেউ কেউ এশকে মাতোয়ালা হয়ে বলে উঠত, এশক লেগে যেত। হ্যাঁ হ্যাঁ, এরা আবার আশেকে রসুল। আমার অতটা এশক না লাগলেও দেখতাম জনগণের লেগে যেত। আমি তো সুর স্বর দিয়ে মাশাআল্লাহ। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, শবে বরাতের পরের দিন বিকালবেলা আমার মামাতো ভাই ভাবিকে ডাক দিয়ে বলছে, এই লিস্ট খানা দাও। আমি বললাম, ভাই কিসের লিস্ট? বলছে, ও তুমি দেখো না। আমি বললাম, না একটু দেখি না। তখন আমি অলরেডি চেঞ্জিং এর দিকে আসতেছি। আমি বলছি একটু দেখি না, কি দেখি? দেখি বাহাত্তর নম্বর সিরিয়াল। আমি বলছি বাহাত্তরটা সিরিয়াল দেওয়া, নাম লেখা, কি ব্যাপার? বলছে গতকালকে সব মিলাদ দিয়েছে তো, আজকে হাটে পয়সা দেবে। বাহাত্তরটা সিরিয়ালে সেই আশির দশকের শেষ দিকে দশ টাকা করে যদি দেয় তাহলে কত হয়? সাতশো কুড়ি। আরে বাপ রে বাপ, তখন সাতশো কুড়ি টাকার দাম ছিল। আমার ভাইরা এই আসল কথায় এসেছেন, মিষ্টি লাগে তাই মানুষ করে, এটা বেদআত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতের শুরু হচ্ছে তাকবীর দিয়ে, তাকবীরে তাহরিমা, সালাতের শেষ হচ্ছে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, সালাত শেষ। এখন এই একই অবস্থাতে আজ পর্যন্ত অব্যাহতভাবে মসজিদে হারাম, মক্কার মসজিদ এবং মসজিদ নববী, মদিনার মসজিদের সালাত চলে আসছে অব্যাহতভাবে, কোন রকমের ব্যতিক্রম ছাড়াই। জোরে কোন সুবহানাল্লাহ। সেখান থেকেও আমরা শিখলাম না। আচ্ছা বলুন তো, এই যে ইমামের পিছনে আমি নামাজ আদায় করলাম, এ ইমাম কতক্ষণের জন্য ইমাম আমার? আমার জন্য উনি কত সময়ের ইমাম?
তাকবীরে তাহরিমা থেকে সালাম ফিরানো পর্যন্ত উনি আমার ইমাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতিম্মা বিহি, নিশ্চয় ইমাম নিযুক্ত করা হয় অনুসরণের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রহম করেছেন যে সালাম ফেরানোর পরে উনি আপনার ইমাম না। সালাম ফেরানোর পরেও যদি ইমাম হতো তাহলে ইমাম সাহেব বাজারে গেলে আপনাকেও বাজারে যেতে হতো, কেননা ইমাম নিযুক্ত করা হয়েছে অনুসরণের জন্য। ইমাম।